নির্বাচন প্রাক্কালে কেশপুরে তৃণমূলের ভূমিপুত্র প্রার্থী চাই পোস্টার ঘিরে রাজনৈতিক তরজা। বিধানসভা নির্বাচনের প্রাক্কালে কেশপুর বিধানসভা এলাকায় আচমকা পোস্টারিং ঘিরে রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। বিভিন্ন এলাকায় দেওয়ালে সাঁটা পড়েছে পোস্টার। কেশপুরবাসীর একটাই রায়, কেশপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেসের ভূমিপুত্র প্রার্থী চাই। এই পোস্টার ঘিরে রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে উঠেছে। কে বা কারা রাতের অন্ধকারে এই পোস্টারিং করেছে তা এখনও স্পষ্ট নয়। তবে ঘটনাকে কেন্দ্র করে শাসক দলের অন্দরেই শুরু হয়েছে জল্পনা। কেশপুরের বর্তমান বিধায়ক শিউলি সাহা এই বিষয়ে বলেন,
প্রথম কথা, আমি অবিভক্ত মেদিনীপুরের মেয়ে, এটা আমার গর্বের। কে বা কারা এই পোস্টার দিয়েছে আমি জানি না। আজকেই দেখতে পাচ্ছেন, আমি জাস্ট বিকেলবেলা কাল খবর দিয়েছি, উন্নয়নের সংলাপ নিয়ে আমরা আজকে এখানে আসব। জনসমাগম দেখে মানুষ কি চাইছে সেটা আপনি বুঝতে পেরেছেন একজন সাংবাদিক হিসেবে। তবে আমার মনে হয়েছে এটা বিরোধীদের চক্রান্ত। শিউলি সাহা কেশপুরে দুবারের বিধায়ক, আর এবারে দল যদি প্রার্থী করে তাহলে ওদের জেতার যে স্বপ্ন বা ভাবনা বা আশা সেটা আর পূরণ হবে না। শিউলি দাঁড়ালে কঠিন লড়াই ওদের লড়তে হবে, সেটা জেনেই এরা বিরোধীরাই এই চক্রান্ত করে করেছে। আমি মনে করি তৃণমূল কংগ্রেসের কেউ এ জিনিস করবে না, তারা ডিসিপ্লিন সোলজার। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে মাথায় নিয়ে তারা কাজ করে।
এই বিষয়ে স্থানীয় বাসিন্দা ও দীর্ঘদিনের তৃণমূল কর্মী জুলফিকার আলী বলেন,
কেশপুরে আপনার ঠিক লোকাল লাগোয়া একটি পোস্টার করেছে, যেখানে লেখা আছে যে তৃণমূল কংগ্রেস তার এলাকার প্রার্থীকে চায়। কি বলবেন?
কেশপুরবাসী চেয়েছে সঠিক সিদ্ধান্ত, এই যে লোকাল এমএলএ হলে বা বিধায়ক হলে আমাদের যথেষ্ট উন্নয়ন হবে। এখানে তো আমাদের গোষ্ঠী লেগেই রয়েছে। আর আমরা 98-এর জন্মলগ্ন থেকে তৃণমূল কংগ্রেস যতদিন জন্ম ততদিন থেকে পার্টি করছি। আমার বাবা কাকারা সব এটা কেশপুরবাসী জানে। তো আমরাই শিউলি সাহা আমাদের চিনে না এখনো। সেই জন্য লোকাল সিদ্ধান্ত নিয়েছে, যেটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে।
আপনারা কি মনে করছেন যে কারা দিতে পারে এই পোস্টারটা?
কেশপুরেরই কেউ জনগণ দিয়েছে নিশ্চয়ই।
আপনার নাম?
আমার নাম শেখ আব্দুল জলিল, জুলু বলে চিনে।
এই পোস্টার ঘিরে এখন প্রশ্ন উঠছে, তৃণমূল কংগ্রেস কি এবার কেশপুরে প্রার্থী বাছাইয়ে ভূমিপুত্র ফর্মুলায় জোর দেবে, নাকি দলীয় নেতৃত্বের সিদ্ধান্তই চূড়ান্ত হবে? রাজনৈতিক মহলের নজর এখন সেদিকেই। যদি এ বিষয়ে বিরোধীদের কোনো বক্তব্য পাওয়া যায়নি। Bureau report, news Diganta Barta.